ওনার জন্যই ওয়াজ করি, হাত মিলাই। বুড়া মানুষ জান্নাতে যাবে না, কষ্ট করতেছেন। যাদের দাঁত নড়ে, এই দাঁত নড়িয়া মানুষ জান্নাতে গিয়ে কি করবে? একশো প্রকারের আইটেমের নাস্তা দিবে, খাইতে পারবে? আর বুড়া মানুষের পেটে হজম শক্তি নাই, যা চাইবো তাই তাকে খাইতে দিবে, ভোগ করতে দিবে, পারবো? এরপরে দিব হুর, কয়জন? সত্তরটা। আর যেটা এখন সাথে আছে এরে বানাই দিব আঠারো বছর। কন্যা জোরে আলহামদুলিল্লাহ। নাকি ওর মতো কইবেন যে বুড়ির জ্বালায় আমি বাড়ির যাই না তিন মাস যাবত, ওরেই যদি আবার আমার বেহেশতে দেয় তো তো ও খালি কানের কাছে পেশাল ভরব। হ্যাঁ, তারে বানাইব কয় বছর? আঠারো বছর। চেহারাটা হবে কেমন? আল্লাহ রসুল বললেন, এই বৃদ্ধা মা জননী, আপনার যে বয়স হয়েছে এই বয়সের কোনো মানুষ তো আল্লাহ পাক জান্নাতে দিবে না। মহিলা কথা না বুঝা কান্না শুরু করছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কি হবে? আল্লাহ রসুল বললেন, তোমার চেহারা কালো, তোমার দাঁত পড়ে গেছে, দাঁত পড়া মানুষ জান্নাতে যাবে না, কালো মানুষ কেউ জান্নাতে যাবে না, বৃদ্ধ মানুষ বৃদ্ধারা কেউ জান্নাতে যাবে না। মহিলাটি কান্না শুরু করে দিলেন। আজকে আলোচনা করে গেছেন সুদূর সাতক্ষীরা থেকে আমাদেরই বন্ধুবর আরেক আলেম শেখ জাহাঙ্গীর আলম ইসলাহি, পিস টিভির আলোচক উপস্থাপক। দেখেন ডক্টর জাকির নায়েক তাকে চিনল। আপনি আপনারা পরেরটা কম। ডক্টর জাকির নায়েক তারে চিনা, ভাড়া দিয়া টাকা দিয়া বাংলাদেশ থেকে খুঁজা বাইর করিয়া তাকে নিয়ে গেল দুবাই। সেখানে তার টিভিতে উপস্থাপক বানাইল। আর একজন গবেষক, বাংলাদেশের অন্যতম সেরা আলেম ডক্টর মুসলিউদ্দিন, যাকে বাংলাদেশের দ্বিতীয় জাকির নায়েক বলা হয়, তাকেও ডক্টর জাকির নায়েক চিনল, নিয়ে গেল। আমারটা বাদ দিলাম, আমি তো আপনাদের চৌরাস্তায় বাড়ি বানাইয়া ঠকছি। কেমনে? আমি এখান থেকে আসছি, আশেপাশের লোকজন বলছে আহমদুল্লাহ সাহেব তো চৌরাস্তায় থাকে, ওনার আর কি বক্তৃতা শুনবো? ঘরের মানুষের কথা বলে শুনতে হয় না। এত বড় আয়োজন আমার চাচাজি করেন, নিজের টাকা পয়সা খরচা করে, হ্যাঁ আপনারাও অংশগ্রহণ করেন, তবে তার ভূমিকাটা অনেক বড়। আমি কি ভুল বলতেছি? হ্যাঁ, আমাদের কি দায়িত্ব? আমরা তো অন্তত ঠিক আছে, আমি আহমদুল্লাহ জানি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে সাহাবাদের দু একজনকে বলতেন, আমাকে কোরআন পড়ে শোনাও। এক সাহাবা সূরা নিসা পড়া শুরু করলেন। একটি আয়াতে যখন পৌঁছলেন, যে আয়াতের ভাব অর্থ হলো সেদিন কেমন হবে যেদিন আপনাকে জিজ্ঞেস করা হবে তাদের আমল সম্পর্কে। এই আয়াত শোনার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝুরে কান্না শুরু করে দিলেন, কাঁদতে লাগলেন। আল্লাহ রসুল বললেন, থামো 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 থামো, আর পড়ো না, আমি আর কোরআন শ্রবণ করে নিজেকে কন্ট্রোল করতে পারছি না। রাসূল তার উম্মতের কাছ থেকে কোরআন শুনতেন। এই যে মাওলানা জাহাঙ্গীর আলম ইসলাহি, চমৎকার কোরআন তিলাওয়াত, কি বলেন, সওয়াব হয় নাই? আমরা যারা কোরআন শুনেছি আমরা নেকি পাই নাই? আলহামদুলিল্লাহ। এখানে আসলে বসলে একটু হলেও তো পরকালের কথা মনে হয়, জান্নাতের কথা মনে হয়, জাহান্নামের কথা মনে হয়, হিসাবের কথা মনে হয়, মৃত্যুর কথা মনে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? দোকানে বসলে গল্প হয়, রাজনীতি হয়, ব্যবসা বাণিজ্য নিয়ে কথা হয়। দোকানে বসলে জায়গা জমি নিয়ে কথা হয়। দোকানে বসলে একজন আরেকজনের দোষ ত্রুটি বলা হয়। ওয়াজের মাহফিলে বসলে কম পক্ষে নিজের আমলের কথা মনে হয়, পরকালের কথা মনে হয়। সম্মানিত দিনী ভাইরা, লম্বা আলোচনা করার পরিবেশও নেই, আমি লম্বা আলোচনা করব না। যে বিষয়টি আমাকে দেওয়া হয়েছে, একটু সাইডের থেকে দেখি, ওই একজন যুবক ধরা যায়, আর ওই একজন আছে, আর দুইজন, এই চশমা পড়া তিনজন, আর কই ভবিষ্যতে যুবক হবে এ বাবা যে আল্লাহর রহমতে। আর এদিকে চারজন পাইছি। তাহলে যুবকদের বাদ দিয়ে আমার পাশে যে বসা, ওনার জন্যই ওয়াজ করি, হাত মিলাই। বুড়া মানুষ জান্নাতে যাবে না, কষ্ট করতেছেন। যাদের দাঁত নড়ে, এই দাঁত নড়িয়া মানুষ জান্নাতে গিয়ে কি করবে? একশো প্রকারের আইটেমের নাস্তা দিবে, খাইতে পারবে? আর বুড়া মানুষের পেটে হজম শক্তি নাই।
যা চাইব তাই তাকে খাইতে দিবে, ভোগ করতে দিবে। পারবো? এরপরে দিব হুর, কয়জন? সত্তরটা। আর যেটা এখন সাথে আছে এরে বানাই দিব আঠারো বছর। কন্যা জোরে আলহামদুলিল্লাহ। নাকি ওর মতো কইবেন যে বুড়ির জ্বালায় আমি বাড়ির যাই না তিন মাস যাবত, ওরেই যদি আবার আমার বেহেশতে দেয় তো তো ও খালি কানের কাছে পেশাল ভরব। হ্যাঁ, তারে বানাইব কয় বছর? আঠারো বছর। চেহারাটা হবে কেমন? আসমানের চাঁদের চাইতেও সুন্দর। জোরে বলেন না সুবহানাল্লাহ। শরীরের হাড্ডি দেখা যাবে। হুরদের সৌন্দর্য আমাদের আপন স্ত্রীর সৌন্দর্যের সামনে মেলান হয়ে যাবে। যেমন আকাশে চাঁদ উঠলে তারকার আলো দেখা যায় না, সূর্য উঠলে চন্দ্র খুঁজে পাওয়া যায় না। জান্নাতি মহিলারা যখন জান্নাতে আল্লাহ পাক প্রবেশ করাবেন, মানে আমার স্ত্রীকে, আমাদের স্ত্রীদেরকে একসাথে যারা থাকতে চায়, এত রূপসী হবে, এত সুন্দরী হবে, এত তার কণ্ঠ মলিন হবে, মোলায়েম হবে, তার গানের সুমধুর আওয়াজে জান্নাতের ভিতরে মূর্ছনা শুরু হবে। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, আল্লাহর নবী একদিন নিজেও একটু ওই যে সেই সুমিষ্ট হাসিতে মিষ্ট ভাষায় আমরা যেটাকে বলি রসিকতা করা, এক বৃদ্ধা মহিলা আসলেন, আল্লাহ রসুল বললেন, এই বৃদ্ধা মা জননী, আপনার যে বয়স হয়েছে এই বয়সের কোনো মানুষ তো আল্লাহ পাক জান্নাতে দিবে না। মহিলা কথা না বুঝে কান্না শুরু করছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কি হবে? আল্লাহ রসুল বললেন, তোমার চেহারা কালো, তোমার দাঁত পড়ে গেছে, দাঁত পড়া মানুষ জান্নাতে যাবে না, কালো মানুষ কেউ জান্নাতে যাবে না, বৃদ্ধ মানুষ বৃদ্ধারা কেউ জান্নাতে যাবে না। মহিলাটি কান্না শুরু করে দিলেন। আল্লাহ রসুল মুস্কি হাসি দিলেন। এবার মিষ্টি করে ডাক দিয়া বললেন, ওগো মা জননী, এবার আমার কথা মনোযোগ দিয়ে শোনো। যখন তুমি জান্নাতে প্রবেশ করবে ওই দিন তুমি এরকম বৃদ্ধা, এরকম কালো, দাঁত পড়া অথবা সাদা চুলওয়ালা, এই রূপে এই রকম আকৃতিতে সেদিন তুমি আর থাকবে না। তুমি ফর্সা হয়ে যাবে, সুন্দরী হয়ে যাবে, দাঁতগুলো তোমার একেবারে চিরল চিরল, তোমার মাথার চুল, চোখের চাহনি হবে হরিণীর চোখের মতো, তোমার রূপ সৌন্দর্যে জান্নাত হবে আলোকিত। আর তুমি সেদিন হবে উর্বশী সুরবশী ষোড়শী উদ্ভিন্ন যৌবনা এক তরুণী রমণী, যেই রমণীর দিকে জান্নাতবাসী তোমার স্বামী তোমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। এইবার হাসি দিয়া খালি নিজেরে দেখে, তাইলে কি হবে? বয়স তেত্রিশ বছর, তিরিশ থেকে তেত্রিশ। পুরুষের জন্য আঠারো বছর চলে না। ছাত্র জীবনের গল্প আপনারা শুনবেন। একজন আমাদের বড় আলেম আছে, প্রফেসর ডক্টর লুকমান হোসেন। আমরা দুইজন একসাথে পড়াশোনা করতাম। আমার আব্বা দুইজনকেই ভাই বলতেন, বলতেন যে দুইটাই আমার ছেলে, মানে আমাদের এক ভাইয়ের নামও লুকমান। তো ওর চেহারাও আমার সঙ্গে অনেকটা মিল। আমাদের বাড়িতে গেল, বাজারে গেলাম, তো খাসি বিক্রি করে যে, ওই খাসি বিক্রেতা বলতেছে, মানে খাসির গোশত, কলে আসেন আসেন, কচি খাসির গোশত। তা লোকমান ভাই বলে ফেললো, সব জিনিস কচি ভালো না, খাসির গোশত কচি হইলে ভালো, এটা একটু ফাঁকা হইতে হয়, গলে যাই ভাই। তো এই জন্য দেখেন, জান্নাতি মেয়েদের বয়স হবে আঠারো বছর, কিন্তু জান্নাতি পুরুষের বয়স আঠারো না, এটা পঁচিশের উপরে, একটু শক্ত হইতে হইবে। কথা ঠিক কিনা? পঁচিশ থেকে তিরিশ, একশো যুবকের শক্তি দেওয়া হবে এক একজন জান্নাতি পুরুষকে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। কি মনে হইতেছে? ভালো লাগতেছে? আমার শ্রোতা যেহেতু যুবকের পরিবর্তে কি বুড়া মানুষ, এই জন্য গেছি গা বুড়া মানুষের ওয়াজে। ও আমার চাচাজি আসছে মাশাআল্লাহ। চাচাজির আজকে একটু ধন সম্পদে কমাই দিছি। আসলে আমি জানি তো হালাল তো অত বেশি জমে না, তবে আল্লাহ যেটুক দিয়েছে জান্নাতি নিয়ামত, আলহামদুলিল্লাহ। আমার আব্বাকে ভালোবাসতেন, আমাকে একটু কম কম ভালোবাসে, ভালোবাসে, তবে আমি ভালোবাসি, আমি মাঝে মাঝে খোঁজ নেই আলহামদুলিল্লাহ। আমি একটু বলতে চাই চাচাজি, এই ইজতেমার সাথে আমি যুক্ত থাকতে চাই। দরকার পড়ে আমাদের ময়মনসিংহের বিলে ছোট সাইজের মাছ ধরার জন্য একটা জাল নামায় দেয়, কি জানি জালের নাম, কারেন্ট জাল। একবারে টঙ্গীর ব্রিজের ওইখান থেকে জাল নামাবো, জাল টানবো আমি, এক পাশে আমি আরেক পাশে চাচাজি। টঙ্গী ব্রিজের ওইখান থেকে টান দিব, কমে যাই তুমি আহলে হাদিস না, যাও মাঠে যাও, তালিম হবে। কই আমি শেষে টাইম নিয়েছিলাম, আমি তালিম করতাম। রামাজান আসতেছে, কি আমাদের প্রস্তুতি?
ওয়াজ শুনে চলে গেলাম, একটা শব্দ শিখলাম না। ওয়াজ শুনে চলে গেলাম, একটু তওবা করলাম না। ওয়াজ শুনে চলে গেলাম, এক মিনিটও ভাবলাম না। ওয়াজ শুনে চলে গেলাম। রমাজান আসতেছে, আমার গুনাহ মাফের জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম না। বক্তৃতা শুনলাম, আল্লাহর নবী খুতবা দেওয়ার সময় বলেছেন আমিন আমিন আমিন। বক্তৃতা করে গেলেন জাহাঙ্গীর আলম, বিদায় করলেন আমার চাচাজি। টাকা পয়সা খরচ করে বক্তৃতা শোনানো হলো, আপনার মনের উপরে তার জন্য কোনো প্রভাব পড়ল না। সম্মানিত দিনী ভাইরা, বদল, বদলে, পরিবর্তন, চেঞ্জ হওয়া দরকার। মনে রাখবেন, আমি আর আপনি দিন দিন কবরের দিকে এগিয়ে যাচ্ছি। আপনি মানেন বা না মানেন, আমি কোরআন মাজিদ হাতে নিয়ে কথা বলি, এটা আমার ভালো লাগে। কেননা কোরআন আল্লাহর কালাম, কোরআনটাকে আমি ভালোবাসি। কোরআন আলহামদুলিল্লাহ আমার হৃদয়কে আলোকিত করেছে, কোরআন আমাকে জীবিকার ব্যবস্থা করেছে, কোরআন আমাকে শান্তি দিয়েছে, কোরআন আমাকে কথা বলার মতো সাহস জুগিয়েছে। কিয়ামতের ময়দানে আমি এই কোরআনকে আমার সামনে দেখতে চাই। আল্লাহর সামনে দাঁড়িয়ে কোরআন যেন বলে, আহমদুল্লাহ আমাকে ভালোবাসত, আল্লাহ এই ব্যক্তিকে এই ভালোবাসার জন্য তুমি মাফ করে দাও। আল্লাহ পাক সূরা আম্বিয়ায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিজুন। মানুষের হিসাব বিচারের দিন দিনে দিনে কাছে আসতেছে। কথা বলুন ঠিক কিনা? গাজীপুর চৌরাস্তায় বসবাস করতেন টাঙ্গাইলের মাওলানা আবুল বাশির রাহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান মাওলানা আমানুল্লাহ খান মাদানী, চেনেন তো? যার প্রচেষ্টায় আমি সাথে ছিলাম, তবে আমার ভূমিকা কম, ওনার ভূমিকা ছিল প্রধান। আমরা একসাথে জমি কিনেছি, বিভিন্ন জায়গায় গিয়ে টাকা পয়সা আদায় করেছি। এত টাকা আমরা আদায় করতে পারি নাই, পাঁচ তলা একটা ভবন করে ফেলবো। তবে আমানুল্লাহ খান মাদানীর মাধ্যমে আল্লাহ তাআলা সৌদি দূতাবাসের একজন দানবীরের মাধ্যমে আমাদের গাজীপুর চৌরাস্তায় সহি হাদিস, সহি আকীদা, তাওহীদের উপরে কোরআন সুন্নাহর আট রাকাত তারাবির জোরে আমিন বলার মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে বলে আলহামদুলিল্লাহ। আমাদের বাইপাইলে মহাসম্মেলন চলতেছিল। আগামী আট বিগত আট ফেব্রুয়ারিতে জুমার নামাজের দিন আসরের নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন। আহমদুল্লাহ, হ্যাঁ মারা গেছে তো এই কয়েকদিন আগে। হ্যাঁ, সম্মানিত ভাইয়ের আমার, আমার আব্বা এই ময়দানে বক্তৃতা করেছেন, কথা ঠিক কিনা? যখন প্রথম তাবলিগে ইসলাম শুরু হয়, মাওলানা মুনতাসির আহমদ রহমানি, আমার পিতা মাওলানা আব্দুস সাত্তার ত্রিশালী এখানে এবং ধানিখোলায় আহলুল হাদিসদের মধ্যে সহিহ হাদিস ভিত্তিক বিদাত মুক্ত, চল্লিশা মুক্ত, কে কথা বলেন না কে, মানে চিল্লা মুক্ত, টোপলা মুক্ত, হ্যাঁ, আখেরি মোনাজাত মুক্ত, কে সহি সুন্নাহ ভিত্তিক এই তাবলীগ আলহামদুলিল্লাহ প্রচলন করেছে। আজকে এইটারই ধারাবাহিকতায় ধানিখোলায় হচ্ছে, ফুলবাড়িয়ায় হচ্ছে, জোরবাড়িয়ায় হচ্ছে, আন্দারিয়া পাড়ায় হচ্ছে, এখন আস্তে আস্তে খাগাড়ি জামতলিতে হচ্ছে। আহলুল হাদিসদের আসাদুল্লাহ গালেব সাহেবের মাধ্যমে ওই যে সেই রাজশাহীর কোথায় না নওদাপাড়ায় হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাধ্যমে, এদিকে বীর হাটাপথে হচ্ছে, ডাঙ্গিপাড়ায় হচ্ছে আমাদের ডক্টর মুজাফফর বিন মহসিনের মাধ্যমে, তার ওই যে সেই কি জানি বাঘা রাজশাহীতে হচ্ছে।